সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা বুরো বাংলাদেশে যে সার্কুলারটি দেখেছেন সেই সার্কুলারে আপনারা আবেদন করতে হলে আপনাদের প্রথমেই একটি বিডি জবসের অ্যাকাউন্ট লাগবে। এবং গতবার আপনারা যারা আবেদন করেছেন গত সার্কুলারে কর্মসূচি সংগঠক পদে, সেই সার্কুলারে আপনারা নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট মেইলে আইডির মাধ্যমে আপনারা আবেদন করতে পেরেছেন এবং অনলাইনেই আবেদন করে ফেলতে পেরেছেন। এবং কিন্তু বর্তমানে আপনারা একমাত্র বিডি জবস ছাড়া আবেদন করতে পারবেন না। বর্তমান যে সার্কুলারটি প্রকাশ করেছে তাদের কেরিয়ার থেকে কেরিয়ার অপশন থেকে যে তাদের ওয়েবসাইটে কেরিয়ার অপশন থেকে যে যেভাবে বলা হয়েছে সেখানে বিডি জবস ছাড়া অন্য কোনো অপশন নেই। তো একটি সঠিক এবং নির্ভুল বিডি জবস অ্যাকাউন্ট যদি না থাকে আপনারা আবেদন করবেন ঠিকই, কিন্তু আপনাদের এস এম এস আসবে না এবং আপনারা কোনোভাবেই কোয়ালিফাই করতে পারবেন না এবং শর্টলিস্ট হবেন না। তো সঠিক কীভাবে সঠিকভাবে কীভাবে বিডি জবসের অ্যাকাউন্ট করতে হয় আমরা আজকে ধাপে ধাপে দেখাবো এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদের এস এম এসটি আসবে সেটা ধাপে ধাপে দেখাবো। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং বিডি জবসের অ্যাকাউন্টস আপনারা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। চলুন। তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিডি জবস অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো বিডি জবস অ্যাপসটি আমি ডাউনলোড করে নিয়েছি। তো আমরা চলে যাব বিডি জবস অ্যাপসে, আমরা চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর আপনারা দেখবেন এই অ্যালো অপশনটি চলে আসবে, আপনারা অ্যালো করে দিবেন। এরপর আপনারা অ্যালো করার পর আপনাদের যে আইডি, জিমেল আইডি, সেই জিমেল আইডি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন যাদের আইডি নেই তারা রেজিস্টার করে নেবেন বা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করে নেবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তো আমরা প্রথমে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনারা কিভাবে সিভি আপডেট করবেন, এই যে আপনার ফেস বার, এই ফেস বার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন তিন তিন চারটি অপশন চলে আসছে আপনার সামনে, B D jobs profile, video C V, customize C V. আপনাকে এখানে দুইটি অপশন পূরণ করতে হবে, বিডি জবস প্রোফাইল এবং কাস্টমাইজ সিভি। ভিডিও সিভি আপনি দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তো যেহেতু বিডি জবস প্রোফাইল আপনি আপডেট করবেন, প্রথমে বিডি জবস প্রোফাইল আপনি ক্লিক করবেন। বিডি জবস প্রোফাইলে দেখবেন এখানে অনেকগুলো option, upload photo, personal details, contact details, create career and application information, preferred address. দেখুন প্রথমে আমি কিভাবে ফটো আপলোড করবেন, ফটো এভাবে ক্লিক করার পর এখানে আপনি তিনশো বাই তিনশো একটি ফটো আপলোড করে নেবেন। তো গ্যালারি থেকে আপনি ফটোটা আপলোড করে নেবেন। এরপর পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে আপনি আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে দিবেন। এরপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলসে আপনার একটি দেখেন, কন্ট্যাক্ট ডিটেলসে আপনি কি করবেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটি দিয়ে দিবেন এবং একটি নির্ভুল এবং নির্ভুল মোবাইল নম্বর দিয়ে দিবেন এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য আরেকটি নাম্বার দিয়ে দিবেন আপনাদের ব্যক্তিগত বা কোনো আত্মীয় স্বজন বা আপনার দুইটি নাম্বার দিবেন মোট কথা। এরপর আপনি দুইটি বা একটি মেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর career and application information, career and application ইনফরমেশনে প্রথমে আপনি আপনার অবজেক্টিভ, আপনার যে কেরিয়ার অবজেক্টিভটি কী সেই অবজেক্টিভটি আপনি এখানে তুলে ধরবেন এবং আপনার বর্তমান স্যালারি এবং এক্সপেক্টেড স্যালারি কী হবে সেগুলো আপনি এখানে তুলে ধরবেন। যে অপশনগুলো আছে কোনো অপশনে আপনি খালি রাখতে পারবেন না। Career and application information, career and application information যা বললাম সবগুলো অপশন পূরণ করে দিবেন। এরপর প্রিফার প্রিফার্ড এরিয়া, আপনি কোন এরিয়ায় আপনি জব করতে চান, যেমন এখানে আমি দিয়েছি non bank and non bank financial institution, general management and admin, H R অথবা অর্গানাইজেশনাল ডেভেলপমেন্ট। এবং preferred special skill job category, এখানে প্রিফার্ড অর্গানাইজেশন টাইপ কী দিবেন, ব্যাংক, ইনভেস্টমেন্ট, মার্চেন্ট ব্যাংক, আপনার যেটা আপনি পছন্দ করেন সেই টাইপের বা আপনি যেই টাইপের চাকরি করতে চান সেই টাইপের দিয়ে দিবেন। এরপর others relevant information, others relevant ইনফরমেশনে আপনি আপনার যে কেরিয়ার সামারি এবং আপনার স্পেশাল কোয়ালিফিকেশন যদি কিছু থাকে সেগুলো দিয়ে দিবেন। তো দেখুন, এগুলো দেওয়ার পর আপনার একাডেমিক কোয়ালিফিকেশনটা এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনি একাডেমিক কোয়ালিফিকেশন কি, অনার্স মাস্টার্স পর্যন্ত আপনি সবগুলো ধীরে ধীরে দিবেন। ট্রেনিং সামারি, আপনার যদি কোনো ট্রেনিং করা থাকে আপনি সেই ট্রেনিং অপশন দিয়ে দেখবেন, আর যদি না করা থাকে কোনো সমস্যা নেই, ট্রেনিং প্রথম অবস্থায় এগুলো দেখবে না। আপনি ফ্রেশার্স হলে আপনার ট্রেনিং সামারি দিতে হবে না। প্রফেশনাল কোয়ালি সার্টিফিকেশন, আপনার যদি প্রফেশনাল কোনো সার্টিফিকেট থাকে, আপনি যদি কোনো ইন্টার্নশিপ করে থাকেন বা এই টাইপের কোনো প্রফেশনাল কোর্স করে থাকেন তাহলে আপনি সেটা দিয়ে দিতে পারেন। এরপর এমপ্লয়মেন্ট হিস্ট্রি, আপনার চাকরির হিস্ট্রি কী আছে সেই হিস্ট্রি আপনি এখানে দিয়ে দিবেন। আপনি কি কি কোন কোন পদে চাকরি করেছেন সেই পদগুলো আপনি দিয়ে দিবেন। এরপর স্কিলস, আপনার এই এই অপশনটি একটু খুব গুরুত্ব সহকারে আপনি পূরণ করবেন। কম্পিউটার স্কিলস, এমএস অফিস, আপনি ডিটেলস আকারে এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সহ স্কিলস you learn from, আপনি কীভাবে লার্ন করেছেন সেই অপশনগুলো দিয়ে দিবেন। এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এখানে দুইটি দিবেন, বাংলা এবং ইংরেজি দুইটি অপশন দিয়ে দিবেন। এবং এবং লিঙ্ক অ্যাকাউন্ট, আপনি যদি আপনার কোনো লিঙ্কডইন বা ফেসবুক অ্যাকাউন্ট থাকে এখানে আপনি লিঙ্ক অ্যাড করে দিতে পারবেন। যদি কোনো প্রফেশনাল লিঙ্কডইন অ্যাকাউন্ট থেকে থাকে আপনি এখানে দিয়ে দিবেন। এরপর প্রিফারেন্স, রেফারেন্স, আপনি দুইজন বা তিনজন বা একজনও রেফারেন্স আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। এরপর অ্যাকমপ্লিশমেন্ট, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আপনার যে অ্যাকমপ্লিশমেন্ট বিষয় আছে, প্রাপ্তি স্বীকার, সেই বিষয়গুলো আপনি এখানে তুলে ধরবেন। আপনার পোর্টফোলিও থাকলে দেখেন, যদি আপনার কোনো পাবলিকেশন থাকে সেই পাবলিকেশনগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, না থাকলে কোনো প্রবলেম নেই। তো এরপর আপনি আপনার সিভি দেখবেন সম্পূর্ণ ঠিক আছে কিনা। দেখুন সিভিটি দেখতে এইরকম হবে। ভিউ সিভি দিলে দেখেন এখানে প্রথমেই আপনার নাম সহকারে ছবি আসবে এবং আপনার যে বর্তমান যে চাকরি করছেন বা আপনি যেখানে যেখানে আছেন সেখানে। তো আপনি আপনার সিভিটি দেখতে যদি সুন্দর না হয়, দেখুন এখানে প্রত্যেকটি অপশন, কোনো অপশনই এখানে বাদ নেই, একটু ভালোভাবে দেখবেন। এখানে কেরিয়ার অবজেক্টিভ, যে কেরিয়ার অবজেক্টিভ আপনারা লিখতে না পারলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনি সুন্দরভাবে আপনার কেরিয়ার কেরিয়ারের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন। কেরিয়ার অবজেক্টিভ, আপনার কেরিয়ার অবজেক্টিভটা কেমন হতে পারে আপনি সুন্দরভাবে এখান থেকে লিখে নিতে পারেন। তো দেখুন, এবং কেরিয়ার সামারি, আপনার কেরিয়ার কি, কোনো প্রকার কেরিয়ার সামারি থাকলে বা আপনার যদি কোথাও চাকরি করে থাকেন বা না করে থাকেন, আপনার সংক্ষিপ্ত একটি কেরিয়ার সামারি লিখবেন। আপনাদের যদি একটি আপনাদের পরামর্শ থাকবে, যদি আপনারা নিজস্ব কোনো সিভি করা থাকে তবে সেই আপনাদের একটি সংক্ষিপ্ত খুব শর্টকাট একটি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। যদি সিভি করা থাকে আপনাদের কাছে হার্ড কপি, সেই সিভির ছবি তুলে বা স্ক্রিনশট নিয়ে আপনারা এআই যে জেমিনি আছে মোবাইলে আপনাদের, সেই জেমিনিতে সেই পিকচারটি দিবেন এবং দেওয়ার পর লিখবেন যে create a career summary from this C V বা ফ্রম this resume, এই রিজিউমি থেকে আমাকে একটি সিভি তৈরি করে দিন। এরকম দিলে ওরা একটু সুন্দর করে দিয়ে দিবে, সেখান থেকে আপনি কাট সাট করে আপনি নিয়ে নিতে পারবেন। তো বুঝতে পেরেছেন, এই কেরিয়ার সামারি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে কেরিয়ার সামারি এবং আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এই দুইটি বিষয় আপনি ভালোভাবে দিবেন। এবং আপনার যে চাকরির যদি কোথাও করে থাকে আগে, সে চাকরির ডিটেলস আপনি ভালোভাবে দিয়ে দিবেন। এবং আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কি পদে চাকরি করেছেন, সেই পদটি যদি ওদের যে বুরো বাংলাদেশের যে সার্কুলার আছে সেই সার্কুলার সাথে মিলে যায় তাহলে আপনাকে ডাকার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এবং এই হান্ড্রেড পারসেন্ট দেখুন, এই সিভিটি করার পর আপনাকে এখানে কত পার্সেন্ট দেখুন প্রোফাইল, এই প্রোফাইল অপশনটি কত পার্সেন্ট আপনার পূর্ণ হয়েছে সেটা এখানে শো করবে, প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট। তো এরপর আপনাকে যে কাস্টমাইজ সিভিটি দিতে হবে, এই কাস্টমাইজ সিভিটি কীভাবে দেবেন, এই কাস্টমাইজ সিভি অপশনে চলে যাবেন। কাস্টমাইজ সিভি অপশনে আপনার একটি পিডিএফ করা সিভি দিয়ে দিবেন। দেখুন এখানে এই অপশনে আমি যখন ক্লিক করব, ক্লিক করলে আমাকে আমি যে সিভিটি দিয়েছি সেই সিভিটি আমাকে দেখাবে। তো দেখানোর পর আমরা চলে গেলাম, দেখুন বিডি জবস থেকে এটা ডাউনলোড করার পর এখানে ওপেন করে দিলাম। দেখুন কিভাবে এই সিভিটি আপনাকে শো করবে। দেখুন এখানে যদি আমি শো করে দিই, এখন আমাকে এই অপশনগুলো এই সিভিটি দেখাচ্ছে। আপনার কি কি থাকবে দেখুন, সিভির সাথে আপনার অ্যাটাচ থাকবে আপনার সিভি, আপনার সার্টিফিকেট, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং যদি কোনো অভিজ্ঞতা সার্টিফিকেট থেকে থাকে আপনি সেই সার্টিফিকেট এখানে দিয়ে দিবেন। দিয়ে একটি পিডিএফ ফাইল করবেন, পিডিএফ ফাইল করে আপনি এখানে আপলোড করে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে যদি আপনি সিভিটি আপলোড করতে পারেন, আপনার জীবন বৃত্তান্ত কাস্টমাইজ সিভি, আপনার ডাক পাওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent. আশা করি বুঝতে পেরেছেন। এবং এরপর আপনি কিভাবে আবেদন করবেন বুরো বাংলাদেশে, বুরো বাংলাদেশ লিখে এখানে সার্চ করবেন। বুরো বাংলাদেশ লিখে সার্চ করলেই আপনাদের কাঙ্ক্ষিত সার্কুলারটি চলে আসবে। বুরো বাংলাদেশ লিখে সার্চ করলেন, বুরো বাংলাদেশ সার্চ করার সাথে সাথে আপনি দেখবেন নিচে চলে যাবেন, দেখুন সহকারী কর্মসূচি সংগঠক পদ, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সাথে সাথে আপনার কাছে চলে আসবে। তো এখানে চলে আসার পর আপনি এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যে কাঙ্ক্ষিত আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো প্রকার সাহায্য সহযোগিতার জন্য কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।